আমার আঁচলে সব কোথায়
Hello, welcome to my channel Corporate Lifestyle. আরও একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা তো সবাই আগের ভিডিওতে দেখেইছিলে যে আমরা মামির বাড়িতে এসেছিলাম। মামি এই পুজোতে বসেছে। উপোস বলতে অভি করেছে আর পাপ্পুদা করেছে। আমরা সবাই নিরামিষ খাওয়া ছিলাম। যখন মামি পুজো শুরু করে, মানে মনে হয় যে এক দৃষ্টিতে তাকিয়েই থাকে, এতটা সুন্দর লাগে। কালী পুজোটা আমার প্রথম থেকে এতটাই কঠিন লাগে যে আমি উপোস করার সেই সাহসটা পাই না। তাছাড়া কিন্তু আমি প্রত্যেকটা ঠাকুরের উপোস করি। বেশ কিছুক্ষণ পুজো দেওয়ার পর এই যে মামি ভোগ আমাদের দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। সব একা হাতেই রান্না করেছে, হ্যাঁ মাও ছিল সাথে। তাড়াহুড়ো করেই আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমাদের ছাদে এই প্রথমবার কালী পুজো করা হচ্ছে। তো বাবা ওখানেই ছিল। সবাই একসাথে অনেক মজা করলাম, ছবি টবি তুললাম। চলুন তাহলে আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করি। আবার নেক্সট পার্টে তোমাদের সাথে কথা হবে। টাটা।